নমস্কার বন্ধুরা, দেখুন আমি ছোট মাছ এনেছি, ছোট মাছ দিয়ে আর আমার বৌমা নিচের থেকে কলমি শাক তুলে নিয়ে এসছে। তাই কলমি শাক দেখে আমি বলছি যে তাহলে ছোট মাছ দিয়ে কলমি শাক দিয়ে ঝোল রান্না করি। একসময় খুব রান্না করতাম, তা কিভাবে রান্না করি আপনারা দেখুন। এই হাত দিয়েই কাটা যাবে, একেবারে কচি। এইভাবে লম্বা লম্বা করে আমি কেটে নিচ্ছি, একেবারে কচি, এই মাত্র তুলে নিয়ে এসছে, নিচে হয়েছে, নিচের থেকে তুলে নিয়ে এসছে। আমি গ্যাসটা ধরিয়ে দিয়েছি, কড়াইও বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। মাছে আমি একটু নুন হলুদ মেখে নিচ্ছি। মাছগুলো একটু ভেজে নিচ্ছি। আমি এইভাবে আস্তে আস্তে উল্টে উল্টে মাছগুলো ভেজে নিচ্ছি। এগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বাকিগুলোও আমি ভেজে নিচ্ছি। সব মাছ আমার ভাজা হয়ে গেছে। আমি এবার আলুটা একটু ভেজে নিচ্ছি। আলুর মধ্যে আমি অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি। আলু আমি বেশি ভাজবো না। আমার কাঁঠালের বীজ খুব ভালো লাগে, আমি এর মধ্যে অল্প করে কটা কাঁঠালের বীজ দিয়ে দিচ্ছি। আমার আলু ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। আমি ফোড়নে অল্প দুটো রাঁধুনি দিচ্ছি, দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা মাঝখানে ফেড়ে দিচ্ছি, 5-6টা রসুনের কোয়া থেতো করে দিচ্ছি, অল্প একটু পেঁয়াজ কুচি। হ্যাঁ, ঘেমে গেছো?
যাও ওই ফ্যানের নিচে বসো, সত্যিই ঘেমে গেছি।
দেখো ওরা
আহারে, আমার দাদা ঘেমে গেছে রে। যাও, এই রান্না করতে হয়, এর মধ্যে ওর সাথে একটু খেলাও করতে হয়। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি অল্প একটু, হাফ চামচেরও কম একটু ধনে গুঁড়ো দিচ্ছি, অল্প একটু জিরে গুঁড়ো। এবার দিচ্ছি একটুখানি জল, দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো। এবার আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। এবার আলু আর কাঁঠালের বীজটা আমি দিয়ে দিচ্ছি। এবার আমি জল দিয়ে দিচ্ছি। জলটা ফুটে উঠেছে, আমি এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি স্বাদ মতো নুন। এইবার এর মধ্যে আমি দিচ্ছি রসুন, বেশ কয়েকটা রসুন মাঝখান দিয়ে আমি ফেড়ে ফেড়ে নিয়েছি, রসুনগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটাও গোটা গোটা কেটে নিয়েছি আমি, পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি। এবার আমি একটু 2 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দিচ্ছি। আমি ঢাকনাটা খুলে আর একটা কাঁচা লঙ্কা এইভাবে ফেড়ে আমি দিয়ে রাখছি। আমার হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এই যে রান্নাটা, এ এক সময় খুব খেতাম আমরা। আমার বাবাও এই যে কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন দিয়ে রান্না এইটা খুব পছন্দ করতো। তা এই যেভাবে আমি রান্না করলাম এইভাবে রান্না করে খেয়ে দেখবেন খুব ভালো লাগে, ভালোও লাগবে। ভালো লাগলে আমাকে একটু জানাবেন। আমি গ্যাসটা অফ করে দিলাম।
আর ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার বন্ধুরা।